আগুন জ্বলে রে প্রবাসীর মনে, এই আগুনের কথা জানো কে রে না বলে। জ্বলে আগুন জ্বলে রে। মানে এই তো প্রবাসীর সুখ আর সুখ। হ্যাঁ মারিলা জলে আগুন জলের প্রবাসীদের মনে, কেহর কাছে করে না প্রকাশ, দুঃখ পাবে যে, দুঃখ পাবে যে। জলে আগুন জ্বলে রে প্রবাসীদের মনে, দুঃখের কথা বলে না জানো মাই জানো কষ্ট পাবে। দুঃখের কথা বলে না জানো মাই কষ্ট পাবে। এই তো হইল প্রবাস জীবন, জানাই সকলে। মারিলা apalah ini orang. Bodoh gak? Mari. Tak boleh. Lanco. Mari. Marilah. Makan, makan, makan. Makanlah. Tu baina makan ada. Tak boleh pusing-pusing. Hah? Terus makan. Tu gumbu besar. Anco pusing-pusing, tengok. Bismillah.